নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি আপনাদের সাথে কারি পাতা ও আম দিয়ে ছোলার ডালের রেসিপি শেয়ার করব। ছোলার ডাল করার জন্য আমি এখানে টু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে তাতে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ও হাফ টিস্পুন সর্ষে ফোড়ন দিয়েছিলাম। এখানে আমি এখন কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। কারি পাতার পরিমাণটা একটু বেশি দেবো যাতে কারি পাতার গন্ধটা ভালো হয়। আর আমি এখানে প্রেশার কুকারে ছোলার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আম দিয়ে ছোলার ডাল করব, তাই আমগুলো আমি ভালো করে কেটে ছোটো ছোটো করে টুকরো করে জলে ভিজিয়ে রেখেছি। আমি যে মশলাটা ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, সর্ষে ও তেজপাতা, সেখানে এক মগ জল, এক কাপ জল দিয়ে আমি কাঁচা আম ও একটু নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে আমি সেদ্ধ ডালটা ঢেলে দেব। সেদ্ধ ডাল আমি এখানে ঢেলে দিয়েছি। ডাল মোটামুটি রেডি হয়ে গেছে। ডালটা খুব বেশ একটু পাতলা করেছি, কারণ ছোলার ডাল ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও ফলো করবেন।